বাজান আজকে কার পাগল হইলেন? বাজান দুনিয়ার জিন্দেগির একটা শুরু আছে, কইতে না কইতে শেষ হইয়া যায়, কথা ঠিক না ঠিক? আর আখিরাতের জিন্দেগি যার একবার শুরু হইলে আর কোনদিন শেষ হবে না, হবে বাজান। এই জন্য আপনাদেরকে আমি বলবো, মানুষ বড় মাওলার হাউসের বান্দা, আলাকাত কারলাম না বানিয়া আদম। মাওলায় মানুষ বড় সুন্দর, আল্লাহ বড় সম্মানিত করে বানাইছে। অন্য আয়াতে বলছে, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার মাওলার দাবি করে বলতে আছে, ইমানদার বান্দা বান্দি আমি মাওলারে সবচেয়ে বেশি ভালোবাসে। এ কারা ইমানদার বান্দা বান্দি জোরে বলেন কারা? বাজার আমি আপনাদেরকেও বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই মাহফিলে নিয়েই আসছে, আল্লাহর একটা আল্লাহ কইয়া ডাক দেন আল্লাহ। আজকে যখন এই ময়দানে নিয়েই আসছো, আজকে ডাক্তার সিরাজি হুজুরে আছে, পৃথিবীর আল্লাহর ফজল সবচেয়ে বড় পীর আজকে আমাদের ময়দানে আছে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ যখন নিয়েই আসছো, এই মাঠ থেকে খালি হাতে বাড়ি ফিরাইয়া নিও না। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বাজান হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম আজীবন উম্মতের জন্য কাঁদছে, কথা ঠিক না বেঠি? অল্প বয়সে নবী বুড়ো হয়ে গেছে, দাড়ি পাইকে গেছে, গুজা দিয়ে গেছে উম্মতের জন্য। হুজুর ইন্তেকালের পূর্ব মুহূর্তে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমার মাওলা ইন্তেকালের পর তিনটা জায়গা নির্ধারণ করছে। দুনিয়াতে দেখবেন আমেরিকার প্রেসিডেন্টরা বড় রাষ্ট্রপতি যদি বাংলাদেশে আসে, এই বরিশালের সহ বিভিন্ন ডিস্ট্রিক্টের কারেন্ট পর্যন্ত ঢাকা নিয়ে জমা করে, হাজার শত গেট করে, রাস্তাঘাট ধুইয়া পরিষ্কার করে, বলে আপনি যমুনায় থাকবেন না গণভবনে থাকবেন, কোন জায়গায় আপনি বা হোটেল শেরাটনে থাকবেন না সোনারগাঁয়ে থাকবেন, কত সুন্দর আলোক সজ্জিত করে। আমার মাওলায় যাই নবীরে না বানাইলে তামাম দুনিয়ার কিছু বানান্য হইতো না। এই নবীরে মাওলায় ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল বলো আমি তার জন্য তিনটে জায়গা নির্ধারণ করছি। এক নাম্বার হইলে মাওলার সিদরাতুল মুনতাহা, জোরে বলি সবাই সুবহানাল্লাহ। দুই নাম্বার আরশে মহল্লা, তিন নাম্বার হইলে জান্নাতুল ফেরদাউস। আমার নবীর সুসংবাদ সে কোন জায়গায় থাকবে? আল্লাহর হাবিব চোখের পানি ছাড়িয়ে বলতেছে, ভাই জিব্রাইল, না না না, আমি যখন মেরাজে গেছি তখন দেখছি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে, নবীরা তাদের স্তরভেদ বিভিন্ন আসমানে। জিবরাইল না না না, আমি আমার গুনাহগার উম্মত থুইয়া আমি জান্নাতুল ফেরদাউসেও যাব না, আমি সিদরাতুল মুনতাহায়ও যাব না, আমি আরশে মুআল্লায়ও যাব না, আমি নবী মদিনায় থাকবো। বাজান এই নবীর জন্য কার কার মায়া লাগে হাত তুলে জায়গায় নারায়ে তাকবীর। বাজান আমি আপনাদেরকে বলবো, বাজান সামনে কিন্তু নির্বাচনের সময় আছে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে দল থাকবে, দুনিয়ার দলও থাকবে। মানুষই কিন্তু এখনই আমাদের টিস্কেরি করে হাসে, এ কথা কয় না কা, কত রকম এদর সদর কথা কয়। বাজান না না না, দুনিয়াতে যে যেই দলের সাথে থাকবে কেয়ামতের সে সেই দলের সাথে উঠবে, কথা ঠিক না বেঠিক? কানে না যায়, কানের ভিতরে তুলা বা কাপড় ভরতে। নবী মনের কষ্টে অনেক সময় ই হয়ে যাইত, যা উম্মত দাওয়াত গ্রহণ করে না, মনে খুব কষ্ট জ্বালা। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝ দেওয়ার জন্য বলতে আছে, নূহ কিছু মাটিয়ে বাইলিয়ারি বানাও। কি বানাও? মাটিয়ে বাইলিয়ারি তোমার হাত দ্বারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিয়ে বাইলিয়ারি বানাইল। এখন কয় শুগাও, শুগাইছে, রং করো, তো রং করছে অনেকগুলা মাটিয়ে পাইলিয়ারি। কতক্ষণ পর আল্লাহ পাক আবার হুকুম দিয়েছে, নূহ এই পাইলিয়ারিগুলো ভাঙ্গে ফেলাও। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ভাঙ্গে না, বানাইছে খুব আল্লাহর হুকুমে তাড়াতাড়ি, ভাঙ্গি কি ভাঙ্গে না, ধরে কি ধরে না। কি রে নহু, বানাইতে পারলাম, বানাইলে শুকাইলে রং দিলা কত সুন্দর করে, ভাঙতে কই ভাঙবো না কা? কইলে আল্লাহ ভাঙতে পারো, মায়া লাগে। ভাঙতে কি জোরে বলেন, মায়া লাগে। কইলে কেন? কইলে মাটি পাইলে কিন্তু কথাও বলতে পারে না, ভাঙলে আবার বানান যাইবে। কি এটার মধ্যে কোনো জান আছে? কইলে নুহু, মাটিয়া পাইলে আরি নিজের হাত দ্বারা বানাইছো, যদি মায়া লাগতে পারে। নুহুরে, মানুষ বড় আমার আউশের বান্দা। আল্লাহ নুহু, আমি আসমান বানাইছি কোন ফাইয়া কোন দ্বারা, জমিন বানাইছি কোন ফাইয়া কোন দ্বারা, হইয়া যাও হইয়া গেছে। সাগর বলছি হইয়া যাও হইয়া গেছে, সূর্য বলছি হইয়া যাও হইয়া গেছে, চন্দ্র বলছি হইয়া যাও হইয়া গেছে। নুহুরে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষ বড় সুন্দর চেহারা দিয়া, সুন্দর রূপ দিয়া আমার নিজের কুদরতি হাত দ্বারা বানাইছি। নুহু, তুমি অল্প সময় যদি তোমার মাইটে পাইয়া দি ভাঙতে মায়া লাগে, আমি যে হাত দ্বারা মানুষে বানাইছি রে নুহু, এই মানুষ আমার জাহান্নামে দিতে বড় মায়া লাগে। মস্তে আসে মস্তে মাসুক বাদশাহ মালে মস্ত, জিরে মস্তে বীরে মস্তে শাইখে দর মস্ত। বাবা, আজকে কোন নেতার পাগল হইলেন, কোন দলের পাগল হইলেন? বাগান আজকে কার পাগল হইলেন? বাগান দুনিয়ার জিন্দেগির একটা শুরু আছে, কইতে না কইতে শেষ হইয়া যায়, কথা ঠিক না ঠিক? আর আখিরাতের জিন্দেগি যার একবার শুরু হইলে আর কোনদিন শেষ হবে না, হবে। বাবা, এই জন্য আপনাদেরকে আমি বলবো, মানুষ বড় মাওলার আউসের বান্দা, আলাকাত কারলাম না বানিয়া আদম। মাওলায় মানুষ বড় সুন্দর, আল্লাহ বড় সম্মানিত করে বানাইছে। অন্য আয়াতে বলছে, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার মাওলার দাবি করে বলতে আছি, ইমানদার বন্ধা বান্দি আমি মাওলারে সবচেয়ে বেশি ভালোবাসে। এ কারা ইমানদার বন্ধ বান্দি জোরে বলেন কারা? বাজার আমি আপনাদেরকেও বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই মাহফিলে নিয়েই আসছে, আল্লাহর একটা আল্লাহ কইয়া ডাক দেন, আল্লাহ। আজকে যখন এই ময়দানে নিয়েই আসছো, আজকে ডাক্তার সিরাজি হুজুরে আছে, পৃথিবীর আল্লাহর ফজল সবচেয়ে বড় পীর আজকে আমাদের ময়দানে আছে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ যখন নিয়েই আসছো, এই মাঠ থেকে খালি হাতে বাড়ি ফিরাইয়া নিও না। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বাজার হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম আজীবন উম্মতের জন্য কাঁদছে, কথা ঠিক না বেঠিক? অল্প বয়সে নবী বুড়ো হয়ে গেছে, দাড়ি পাইকে গেছে, গুজা দিয়ে গেছে উম্মতের জন্য।
হুজুর ইন্তেকালের পূর্ব মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমার মাওলা ইন্তেকালের পর তিনটা জায়গা নির্ধারণ করছে। দুনিয়াতে দেখবেন আমেরিকার প্রেসিডেন্টরা বড় রাষ্ট্রপতি যদি বাংলাদেশে আসে, এই বরিশালের সহ বিভিন্ন ডিস্ট্রিক্টের কারেন্ট পর্যন্ত ঢাকা নিয়ে জমা করে, হাজার শত গেট করে, রাস্তাঘাট ধুইয়া পরিষ্কার করে। বলে আপনি যমুনায় থাকবেন না গণভবনে থাকবেন, কোন জায়গায় আপনি বা হোটেল শেরাটনে থাকবেন না সোনারগাঁয়ে থাকবেন, কত সুন্দর আলোক সজ্জিত করে। আমার মাওলায় যেই নবীরে না বানাইলে তামাম দুনিয়ার কিছু বানান্য হইতো না। এই নবীরে মাওলায় ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল বলো, আমি তার জন্য তিনটে জায়গা নির্ধারণ করছি। এক নাম্বার হইলে মাওলার সিদরাতুল মুনতাহা, জোরে বলি সবাই সুবহানাল্লাহ। দুই নাম্বার আরশে মহল্লা, তিন নাম্বার হইলে জান্নাতুল ফেরদাউস। আমার নবীর সুসংবাদ সে কোন জায়গায় থাকবে? আল্লাহর হাবিব চোখের পানি ছাড়িয়ে বলতেছে, ভাই জিব্রাইল, না না না, আমি যখন মেরাজে গেছি তখন দেখছি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে, নবীরা তাদের স্তর বিভিন্ন আসমানে। জিব্রাইল, না না না, আমি আমার গুনাহগার উম্মত থুইয়া আমি জান্নাতুল ফেরদাউসেও যাব না, আমি সিদরাতুল মুনতাহায়ও যাব না, আমি আরশে মহল্লায়ও যাব না, আমি নবী মদিনায় থাকবো। বাজান, এই নবীর জন্য কার কার মায়া লাগে হাত তুলে জায়গায় নারায় তাকবীর। বাজান, আমি আপনাদেরকে বলবো, বাজান সামনে কিন্তু নির্বাচনের সময় আছে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে দল থাকবে, দুনিয়ার দলও থাকবে। মানুষ কিন্তু এখনই আমাদের টিস্কেরি করে আসে, এ কথা কয় না কা, কত রকম এদর সদর কথা কয়। বাজান না না না, দুনিয়াতে যে যেই দলের সাথে থাকবে কেয়ামতে সে সেই দলের সাথে উঠবে, কথা ঠিক না বেঠিক? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নারায় তাকবীর, নারায় তাকবীর।